আগামী পঁচিশে ফেব্রুয়ারি সাতাশতম রাজ্য সম্মেলন হতে চলেছে বামেদের ডানকুনিতে এবং তার আগে ডানকুনিতে এই রাজ্য সম্মেলনকে লক্ষ্য করে অর্থ সংগ্রহে নামলো সিপিএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। আমরা দেখতে পাচ্ছি আজকে এই ডানকুনির যে এরিয়া কমিটির পার্টি অফিস, সেখান থেকে অর্থ সংগ্রহ শুরু করে লিচু বাগান হয়ে বিস্তীর্ণ এলাকার দোকানপাট, পথ চলতি মানুষের কাছ থেকে তারা অর্থ সংগ্রহ করে এবং অর্থ সংগ্রহ করতে গিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেমনটা মহম্মদ সেলিম জানিয়েছেন, যেহেতু এই হুগলিতে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সম্মেলন, সেই হুগলির সিঙ্গুরেই তারা কিন্তু শিল্প আনতে পারেনি, যার ফলে শিল্পর যে ভবিষ্যৎ সেটা কিন্তু থমকে গিয়েছে এমনটাই তারা মনে করছেন। এবং আগামী এই পঁচিশ তারিখ যে ডানকুনিতে যে রাজ্য সম্মেলন হবে, সেখান থেকেই ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই রণকৌশল যেমন আস্তে আস্তে স্থির হবে, পাশাপাশি কিন্তু নানান বিষয়ে রাজ্যে যে বর্তমান পরিস্থিতি তা নিয়েও মুখ খুলেছেন মহম্মদ সেলিম। আপনি জানেন, আপনারা জানেন যে সিঙ্গুর ও শিল্প প্রসঙ্গে তিনি বলতে গিয়ে বলেছেন যে রাজ্যে শিল্পের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাকে কিন্তু অঙ্কুরেই বিনষ্ট করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি, মাওবাদী, জামাত, জামিয়াত, দেশ বিদেশের প্রতিক্রিয়াশীল শক্তি সবাই মিলে কিন্তু পশ্চিমবঙ্গের শিল্প ভাবনার ভ্রূণটাকে হত্যা করেছে, এমনটাই তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন। আজকে তো আপনারা অর্থ সংগ্রহ নেমেছেন, রাজ্য সম্মেলন ডানকুনিতে হবে, ছাব্বিশের রণকৌশল কি ডানকুনি থেকে এবার ঠিক হবে আপনাদের?
গত দু মাস ধরে, তিন মাস ধরে এখানকার কমরেডরা শুধু ডানকুনি নয়, ডানকুনি শুধু আশেপাশে না, গোটা হুগলি জেলার কমরেডরা নেমেছেন।
হুম হুম।
তার প্রস্তুতিতে সাধারণ মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। দেখলেই বুঝতে পারবে কিরম লাল ঝান্ডা সেজে উঠেছে। বাইশ থেকে পঁচিশ আমাদের রাজ্য সম্মেলন সাতাশতম এখানে, আর সেখানে আগামী তিন বছরের কর্মসূচি ঠিক হবে। তিন বছরের মধ্যে পঁচিশে যখন এখানে প্রকাশ্য সভা শেষ হবে, তারপরে ছাব্বিশে ছাব্বিশে প্রস্তুতি শুরু হবে।
আর রেলের যে অব্যবস্থা, মানে কুম্ভ মেলায়
রেলের বলো, বাসের বলো, গণপরিবহন ব্যবস্থা ভেঙে দিয়েছে দুই সরকার মিলে। এখন সবাই যে দেখো স্কুলে বাচ্চা যাচ্ছে, সরকারি কোনো পরিবহনের ব্যবস্থা আছে? যে যার নিজের নিজের ভরসা। আর তার উপর দাঁড়িয়ে স্ট্যাম্পেডের লোক মারা যাচ্ছে, আর অন্যদিকে বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গায়, আমাদের দেশেও সবসময় তীর্থে অসংখ্য মানুষ সমাগম হয়। তাহলে এত বছর পরে এত প্রস্তুতি পরে যখন কুম্ভ মেলা হচ্ছে, তো শুধু ভিআইপি স্নানের জন্য না টিভিতে ছবি তোলার জন্য? তাহলে এই যে সাধারণ মানুষ যাচ্ছেন, তাদের ব্যবস্থা কী হবে? নিরাপত্তার ব্যবস্থা কী হবে? আজকে রেলের নিরাপত্তা নেই, কারণ রেলে কোনো মন্ত্রী নেই। আজ পর্যন্ত একটা রেলে এই প্রথম আমাদের স্বাধীনতার পরে কোনো পূর্ণাঙ্গ রেল মন্ত্রী নেই। তাহলে একটা অন্তত সবসময়ের জন্য একটা রেল মন্ত্রী দিতে হবে, তো রেলটা চলবে কী করে?
রাজ্য জুড়ে গুলি বোমা উদ্ধার হচ্ছে, ডানকুনিতেও কয়েক সপ্তাহ আগে একজনকে গুলি করে খুন করা হয়েছিল, এখনো অধরা দুষ্কৃতীরা।
আগে ছিল খুন করলেই দেখবে তৃণমূল, এখন দেখবে খুন হলেও তৃণমূল। এবং সেখানে দাঁড়িয়ে এই বোমা, বন্দুক, পিস্তল উদ্ধার কথা বলেছিল মমতা ব্যানার্জি, কিন্তু কিচ্ছু উদ্ধার হয়নি, আরো বেড়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
হুগলিতে আপনারা রাজ্য সম্মেলন করছেন, আর এই হুগলিতেই সিঙ্গুর করতে পারেননি আপনারা, পিছিয়ে গেছে শিল্পের ভবিষ্যৎ।
সেটা তো এই রাজ্যে শিল্পায়নের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাকে অঙ্কুরে বিনষ্ট করা হয়েছে। ইংরেজিতে বলে অ্যাবর্শন। যেরকম কন্যা ভ্রূণ হত্যা করা হয়, মমতা ব্যানার্জি, তৃণমূল, মাওবাদী, বিজেপি, জামাত, জমিয়াত, গোটা দেশের বিদেশের প্রতিক্রিয়া শক্তি সবাই মিলে পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনার ভ্রূণ হত্যা করেছে। সেটা আজকে হুগলিতে এটা পরিষ্কার। এই জন্যই Dankuni-তে আমাদের রাজ্য সম্মেলনে যে প্রস্তুতি চলছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন। গোটা রাজ্য দেখবে যে সিপিআইএম আজকে কিভাবে তার পুনরুত্থান ঘটছে এবং পশ্চিমবঙ্গে কিভাবে দেশি বিদেশি প্রতিক্রিয়া একসঙ্গে, সেখানে শুভেন্দু মমতা একসঙ্গে দাঁড়িয়ে নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে আমাদের রাজ্যের সম্ভাবনাকে নষ্ট করেছেন এবং আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করেছেন। তারই তাকে প্রতিরোধ করা, তার প্রতিবাদ করা এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য রাজ্য তৈরি হচ্ছে।
কিন্তু শিল্প আসছে কই রাজ্যে?
আর শিল্পের সঙ্গে বাণিজ্য সম্পর্ক সম্পর্ক কোথায়? আমাদের রাজ্যে এখন শিল্প বিনিয়োগের ক্ষেত্রে গোটা দেশের মধ্যে পিছিয়ে গেছে। আমি তো প্রেস কনফারেন্স করে তথ্য দিয়ে দেখিয়েছি। মমতা ব্যানার্জি বিজিবিএসে যা বলেছেন সব মিথ্যার পুটলি, বাজেট যা বলেছেন সেখানে হচ্ছে মিথ্যাচার। আদতে আমাদের এখানে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে, অন্যত্র দেশে যেতে হচ্ছে। আর মোদির দৌলতে আমরা দেশের লোকজনকে দেখছি কিরকম হাত করা পরিয়ে, পায়ে বেড়ি পরিয়ে দাস প্রধানমন্ত্রী আগে ফেরত পাঠানো হচ্ছে। সেখানে প্রধানমন্ত্রী চুপ। আর যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত কথা বলেন, প্রতিদিন অন্য রাজ্য থেকে আমাদের পরিযায়ী শ্রমিকদের লাশ আসছে। কেন অন্য রাজ্যে যেতে হচ্ছে? কেন এখানে দৈনিক দৈনিক মজুরি কম? কেন এখানে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না? কেন যখন এখানে আমরা কাজ করার সম্ভাবনা তৈরি করার জন্য শিল্প বড় এবং মাঝারি এবং ক্ষুদ্র শিল্প তৈরি করার চেষ্টা করেছিলাম, যেখানে এগিয়ে গেছিলাম, সেখান থেকে আজকে পশ্চিমবঙ্গ পিছিয়ে এলো কেন? এই সব প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তর নেই বলে শুধু ওখানে বা কি মেনু হলো, কে এলো, কি পরে এলো, কি খেলো সেটা নিয়ে গল্প হয়। কত টাকার বিনিয়োগ হলো, কটা নতুন কারখানা হলো, কত লোকের চাকরি হলো, এই নিয়ে কোনো তথ্য নেই। কোর্ট কোর্টের শর্ত, কোর্ট কোর্টের শর্ত, সেসব মাথার ওপরে। আদতেতে যারা প্রসিকিউটর প্রসিকিউট করছে তাদের ভূমিকা কি আছে, যারা ইনভেস্টিগেট করছে তাদের ভূমিকা কি আছে, সে তো এই কাকুকে দেখেই তো লোকে বুঝতে পারলো। সিবিআই এর দৌলতে এটা জানা গেল যে তৃণমূল কিভাবে কার সঙ্গে কিভাবে যোগাযোগ রেখে এই দুর্নীতিটা করে, আর কিভাবে অভিষেক ব্যানার্জি টাকা বিদেশে পাচার করে, কিভাবে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে, আর এখন কিভাবে শিক্ষকদের চাকরি নিয়ে টানাটানি হচ্ছে। বিজেপির কাছে জমা। সুতরাং E D, C B I, central government agencies, R S S, B J P কার হয়ে কাজ করছে? আমরা প্রথম থেকে বলে আসছিলাম, একটা কাকুর গলার স্বর নিতে দেড় বছর, তার উপর দাঁড়িয়ে তামাশা, তারপরে তার অসুস্থ, তারপরে গলার স্বর পাল্টানো হলো, তারপরে তার স্যাম্পল নেওয়া হলো, একবার যখন স্যাম্পল নেওয়া হয়েছে, সুতরাং রিপোর্টের অপেক্ষা কি দরকার আছে? মোদ্দা কথা হচ্ছে চুরি, জোচ্চুরি, দুর্নীতি, টাকা পাচার, স্মাগলিং তৃণমূল করবে, আর বিজেপি তার সহায় হয়ে দাঁড়িয়ে থাকবে। এটাই তো রাজনীতি আজকে, তারই অংশ কাকু ভাইপো পিসির গল্প।
পাশাপাশি আপনারা জানেন আজকেই যে কালীঘাটের কাকু তাকে জামিন দেওয়া হয়েছে অন্তর্বর্তী, সেই প্রসঙ্গে তিনি জানিয়েছেন যে ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি, আরএসএস, বিজেপি একেকার হয়ে গিয়েছে এবং আমরা প্রথম থেকেই বলেছিলাম যে একটা কাকুর গলার স্বর দেড় থেকে দু বছর মেলাতে কেন লাগলো, এই সমস্ত নানান তারা কথা বলেছেন। এবং যেমনটা মোহাম্মদ সেলিমের বক্তব্য আপনারা জানেন, সম্প্রতি যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গাতে বমি, বোমা, গুলি, অস্ত্র উদ্ধার হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কয়েক সপ্তাহ আগে ডানকুনিতে দিল্লি রোডের ধারে এক যুবককে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হয়েছিল, তারাও সেই দুষ্কৃতী কিন্তু অধরা রয়েছে। সেই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম যেমনটা বলেছেন যে এখনকার দিনে যে ঘটনাগুলো ঘটছে বেশিরভাগটা দেখা যাচ্ছে মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এরকমই একটা কটাক্ষ কিন্তু দেখা গিয়েছে মোহাম্মদ সেলিমের গলায়। এবং তিনি যেমনটা বলেছেন এই পঁচিশে ফেব্রুয়ারি যে সাতাশতম রাজ্য সম্মেলন হবে ডানকুনিতে, সেখান থেকেই কিন্তু আগামীতে এই সম্মেলন থেকে স্থির হবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের তাদের রণকৌশল কি হবে এবং কিভাবে তারা বিধানসভা নির্বাচনে লড়াই করবে, তার জন্য কিন্তু এই রাজ্য প্রস্তুতি নিচ্ছে, এমনটাই জানিয়েছেন আজকে ডানকুনিতে অর্থ সংগ্রহে এসে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আপনারা কি বলবেন গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।